তানে বড় টুকরি আমি লইয়া আইছি। গাইলাই আর খালি তুকাইরা। বুঝছেন দাদু, বড় টুকরি তাই দিছে না, আমি করে করলে গিয়া লইয়া আইছি, এখন খালি তাই আর কিতা দি তুকাইরা।
लेकिन एक सेकंड।
এই, ওই দেখো, সুর বাড়াই গেছে।
ওরে বাবা!
আবা, সুর বাড়াই গেছে, ওই তো ভালো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর আমি তো কোনো বার দেখলাম নাই।
বড়ই দিছেন না? এরে কম বয়স গুয়া কিলা খায়?
বোকালা।
দেখছেন, দেখছেন, কিলা চিবানি তোরা দেখাও না। তানে বড় টুকরি আমি লইয়া আইছি। গাইলাই আর খালি তুকাইরা। বুঝছেন দাদু, বড় টুকরি তাই দিছে না, আমি করে করলে গিয়া লইয়া আইছি, এখন খালি তাইন গাড়ি বাইরে না।
বেটি নো, বেটি নো, বেটি টুক।
তাইন আর কিতা দি তুকাইরা। চালুন না কিতা হয়।
लेकिन एक सेकंड।
এই, ও দেখো, চুর বারই গেছে।
ये भगवान, क्या जुल्म है! कैसे कैसे लोग रहते हैं यार।
চুর বারই গেছে, ও তো কান্না দিলাই।
গরু চুর।
আর না, আমি তো কোনো বার দেখলাম নাই।
তোমার বড়ইগুন কে নিছে?
ভাই আমার।
তোমরা বড়ই দিছে না? বড়ই দিছে না? আর খানো বাড়ি কে জানা আর হবে। ভালো লাগে না? তুমি দেখছো না, তোমার টুকরি নিতে নিছে?
আমি ওই বড়ই
দা বড়ই দিকে দাদা।
হারিয়া তো ওই খাম আছে। বেশি দাম।
কত করে কেজি?
50 টাকা।
50 টাকা। 30 টাকা করিলে আমার 2 কেজি দেও।
ঠিক আছে।
30 টাকা করিলে 2 কেজি দামি নগদ দিম।
আপনি 50 টাকা করে দিন।
ও বাবা কইরা 20 টাকা করিতে। 2-3 কেজি দিলাই তা 20 টাকা করিলে। আমি 30 টাকা করি কইয়া।
না, আমার
কত করিতে? 30 টাকা করে কইয়ার তো যত গুয়া দিলাও না।
50 টাকা করে বেশি।
এরে বিড়ি খাইবা দুই মুঠা।
না, আমার খাম নাই।
হ্যাঁ? ও, দেও 30 টাকা করে বিড়ি দুই মুঠা খাইবা। এরে ও যে সুন্দর বড়ই কাকু। খাইলাম মানে দেখে কিন্তু হাসফাস করে। ওষুধ খাইলাম মানে তো। খাইলাম মানে বড়ই দি, যে সুন্দর সুন্দর বড়ই। ফালাই দে আর কয়টা।
না, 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 এটা খাবা। তুই ভালো না করলে শুনে না বোকা।
তা আমি কই আর তো ফালাই না কয়টা, তোমার তো পিছলামি করি আনি।
পিছলামি করে ভালো লাগে না আমার। কিতা করতে, বোকা
তে বুড়ার লগে পিছলামি করতাম না, তে কার লগে করতাম? হ্যাঁ? কাঁচা গুন তো, আমি তো কই আর তো আমারে লাটো দিলা না, ওজনে দেও 30 টাকা করে। ও কাঁচা বানা, আমি কই আনি কাঁচা দেওয়া বানা দেও। যেটা দিবা তা 30 টাকা করে। অইব নি? 3 কেজি দিবা নি 100 টাকা? হ্যাঁ? নগদ টাকা দিম, 3 কেজি 100 টাকা। অইব নি? হ্যাঁ? দাদু, 3 কেজি 100 টাকা অইতো নায়? 30 টাকা করি 2 কেজি অয়। তে তোমার 30 টাকা 3 পয়সা, না, 3 টাকা 3 পয়সা করি পড়বো। আরে, কেজিত বুঝাই দেয়নি। অইতো না? তোরা গুয়া খাওয়া দেখা না রে। আচ্ছা, তোরা গুয়া খাওয়া দেখা না রে। চাও না। ও ক্যামেরা চাও না। তারা কিলা খায়?
বোকা।
হ্যাঁ? দেখছেন, দেখছেন, কিলা? শিবানী তোরা দেখাও না।